সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনি জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে কী গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকে হচ্ছে বারোমাসি আম। বারো মাস বারোমাসি আম যতগুলো আপনি এখন দেখতে পাবেন তার মধ্যে সবচাইতে প্রথম দিকে যখন অল টাইমস ম্যাঙ্গোগুলো তৈরি হয় তার মধ্যে থাই ভ্যারাইটি ছিল প্রথম দিকের। আমি থাই ভ্যারাইটির এই গাছটি প্রায় দশ বছর আগে কিনেছি, কিন্তু আপনারা গাছের সাইজ দেখে কোনো মতেই বুঝতে পারবেন না যে এটি দশ বছরের। কারণ আমি গাছ ছাদের উপরে করি, দোতলা ছাদের উপরে রয়েছে এবং একে প্রুনিং করে করে আমি একে ছোট করে রেখেছি। মাস দুয়েক আগে আমি আপনাদের জন্য একটি ভিডিও করেছিলাম, তাতে প্রচুর প্রচুর আপনাদের সাড়া পেয়েছি। একই গাছে ভিন্ন ভিন্ন সময়ের আম দেখেছিলাম। সেই আমগুলো হারভেস্ট করার পরেই আমি আবার কিছু খাবার দিয়েছিলাম, দিয়েই কিন্তু আবার গাছে নতুন করে চলে এসছে আমের বাহার। তো একটুখানি দেখাতে শুরু করি বন্ধুরা। আপনি আমের এই যে ডাঁটাগুলো আম হয়ে যাওয়ার পরে এই যে পুরো যে বোটাটা থাকে, বোটা ভেঙে দেবেন, বোটা ভেঙে দিয়ে খাবার দেবেন নাইট্রোজেন জাতীয়, তাইলে কিন্তু এইরকম পাতা বেরোবে। এই পাতাকে যদি জলের পরিমাণ বেড়ে যায়, ড্রেনেজ ব্যবস্থা না থাকে, তাহলে কিন্তু পাতা হবে। আর যদি আপনি এটাকে ঠিক মতন জল নিকাশি ব্যবস্থা করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনার মুকুল বেরোবে। তো এরকমই আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আশা করি এখানে মুকুল বেরোচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মুকুল সবে মাত্র বেরোচ্ছে। আর এইগুলো দেখুন মুকুল অলরেডি চলে এসছে। আরও একটুখানি আমি আলাদা নিয়ে যাচ্ছি, যদি আপনাদের দেখাই। এই দেখুন এখানে মুকুল অনেকটাই বড় আছে, আবার কোনো কোনো মুকুল কিন্তু খুলে গেছে। মানে এইরকম খোলা অবস্থায় কিন্তু আপনি কোনো অবস্থাতেই আর স্প্রে করতে পারবেন না। কিন্তু যখন মুকুল আপনার এরকম অবস্থা থাকবে, মানে মুকুল খোলেনি, তখন কিন্তু আপনি স্প্রে করতে পারবেন বৃষ্টির পরে পরে। তো এরকমই একটি গাছে প্রচুর আমার হয়েছে। আবার আরও একটু যদি আপনাদের দেখাবার চেষ্টা করি, এখানে কিন্তু আম শুরু হয়ে গেছে অলরেডি, বুঝতেই পারছেন আশা করি। আচ্ছা, এবার যে ডালগুলোতে আমার আসেনি, মানে এই যে বার্ডিংগুলো বেরোচ্ছে, এইগুলো কিন্তু মুকুলে পরিণত হবে। তবে হ্যাঁ, একেবারে এখানে ধরেন পঞ্চাশটা ডগা আছে, তো সবটা ডগাতেই যে আম বেরোবে, যেমন আপনার এরকম পাতাও হতে পারে। এবার এই গাছের আরেকটি চমক, যখন আমি বড় আমগুলো হারভেস্ট করেছি তখন কিছু ছোট আম রেখেও দিয়েছিলাম, আশা করি বুঝতেই পারছেন। এই যে দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন একই ডগাতে তিনটি আম, চারটি আম রয়েছে। তো এরকম আপনি যদি করতে চান কিভাবে করবেন সেটা নিয়ে আজকের আলোচনা। না, আমি ভিডিওটা একেবারেই বড় করব না, কারণ বড় ভিডিও দেখার মানসিকতা না আপনার আছে না আমি তৈরি করব। আপনাদের চাহিদা না থাকলে আমি তৈরি করব না। বুঝতে পারি আট মিনিট দশ মিনিটের ভিডিও যদি করি তাহলে দেখা যায় দু মিনিট গড় আমি ভিউ পাই। তাই আমি ভেবে নিয়েছি আমি ভিডিও খুব ছোট্ট করবো। যাই হোক, কথা বাড়াবো না।
এই যে আম হারভেস্ট করার পরে যখন প্রথম খাবার দেবো তখন কিন্তু আমি নাইট্রোজেন আর ফসফেট ছাড়া অন্য ধরনের খাবার দেবো না, মানে দিইনি আর কি। যার জন্যই এইটা আবার মাস এক মাস বা চল্লিশ দিন গ্যাপ রেখে এখানে পটাশ জাতীয় খাবার দিতে হয়। তো পটাশ জাতীয় খাবার আমি একটু সামনে দিয়েছিলাম। এবার যখন অনেকগুলো ডগাতে এখনও যেহেতু এগুলোতে বাডিং বেরোচ্ছে, এগুলোকে আমি যেন মুকুলে পরিণত করতে পারি সেটার জন্য আমি আজকে দেব কিছুটা, অবশ্যই আমি দেব এখানে পটাশ জাতীয় খাবার, তার সঙ্গে অবশ্যই আমি দেবো ডিএপি, কারণ ডিএপিতে গাছকে বৃদ্ধি করবে, কাঠামো তৈরি করবে, কারণ গাছের প্রচুর শক্তি কিন্তু পাওয়া যায় অ্যামোনিয়া থেকে। আর ডিএপিতে হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট, অর্থাৎ অ্যামোনিয়া মানে নাইট্রোজেন আর ফসফেট মানে ফসফরাস, বুঝতেই পারছেন। আর পটাশ তার সঙ্গে এক্সট্রা হিসাবে দেবো। দেবো আমি এখানে কিছুটা, এই যে আমগুলো হচ্ছে তলার দিকে যে আমগুলো দেখতে পাচ্ছেন, সেই আমগুলো যাতে ফেটে না যায় বর্ষায়, তার জন্য আমি দেবো জলের নিয়ন্ত্রণ করার জন্য, সেটা হচ্ছে আপনার বোরন আর জিঙ্ক। দেবো নিমখোল, দেবো সর্ষে ডাস্ট এবং দেবো মাইক্রোনিউট্রিয়েন্ট। তো এর সঙ্গে আমি কি ধরনের জিনিসগুলো দেবো একটুখানি দেখিয়ে দিই। তো বন্ধুরা, এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, দেখতেই পাচ্ছেন মাইক্রোনিউট্রিয়েন্ট লেখাই রয়েছে এখানে, এই যে ফার্টিলাইজার ফর এগ্রিকালচারের জন্য। দেবো আমি জিঙ্ক, এই যে জিঙ্ক দেখতেই পাচ্ছেন, দেবো আমি বোরন। চলুন খোলা অবস্থায় কীরকম দেখতে সেটা দেখা যাক। এখানে আমি খাবার নিয়ে আলোচনা করি। এখানে হচ্ছে আমার মাইক্রোনিউট্রিয়েন্ট, জিঙ্ক, বোরন, কাজ বলে দিয়েছি জল নিয়ন্ত্রণ করে, নিমখোল, সর্ষের ডাস্ট, পটাশ, ডিএপি, এই গাছে এই সব কটা খাবার আমি মাটি খুঁড়ে দিয়ে দেবো। তো এই গাছে দেওয়ার পর আমি আপনাদের দেখাবো, অনেকেই হয়তো ভাবতে পারছেন না যে আমি এই গাছগুলো প্রুনিং করি কিনা। চলুন আরেকটি গাছ দেখিয়ে দিই। আমার এই ভাস্তারা গাছের বয়স মোটামুটি সাত থেকে আট বছর, প্রচুর বড় হয়ে গেছিলো। দেখুন আমি কেটেছি, দেখতেই পাচ্ছেন, এই যে মোটা মোটা ডালগুলোকে আমি কেটে দিয়েছি এবং একটা ডাল থেকে চারটা পাঁচটা ব্রাঞ্চ বেরোচ্ছে, প্রত্যেকটা থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এরকম ছটা সাতটা পাঁচটা প্রত্যেকটা থেকে ব্রাঞ্চ হচ্ছে। পরে এক সময় ঝোপালো হয়ে যাবে। তবে আমি একটা ডালকে আমি রেখে দিয়েছিলাম যে বাই চান্স গাছটা একেবারে পূর্ণ পাতা ছাড়া করে দিলে একটুখানি অসুবিধা হবে, এই পাতাগুলো একটু আর বড় হলে এটাকেও আমি প্রুনিং করে দেবো। চলুন মূল গাছে যাই। খাবার দেওয়ার জন্য বন্ধুরা আমাকে চারদিকে একটা নালা তৈরি করতে হবে, তো নালা করে দিই। তো বন্ধুরা এই যে খাবারগুলো আছে সেই খাবারের সব কটা আমি এক জায়গাতে ফেলে দিলাম। এইবার হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেব, দিয়ে আমি চারদিকে এটা ছড়িয়ে দেবো। এই যে দেখুন চার দিয়ে ছড়িয়ে দিলাম। এবার নিড়ানি দিয়ে মাটিটাকে বরাবর করে দেবো। হয়তো আপনারা বলতে পারেন জল দিলাম না কেন, আসলে প্রচুর জল রয়েছে, ময়েস্ট, প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি না হতো জল দিতেই হতো, একটুখানি শুকাবে তারপরে আমি জল দিয়ে দেবো। এইভাবে আমি এটাকে গাছের কাজ শেষ। এইবার বন্ধুরা আমাকে গাছটা অবশ্যই রোদে যেন থাকে তার ব্যবস্থা করুন। যাদের টবে আছে, এটা যেহেতু ফিক্সড টব দেখতেই পাচ্ছেন, তিরিশ ইঞ্চি বাই কুড়ি ইঞ্চি এরকম একটা টবে আমি এটা বসিয়েছি। বেশ আম হয়, প্রচুর আম হয়। আর গাছে আম একটু বড় হয়ে গেলে আমি স্প্রে করব, তখন আমি ভিডিওটা নিয়ে আসবো আপনাদের সামনে। তখন কি করতে হবে সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে যারা সাবস্ক্রাইব এখনও করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার জন্য তৈরি থাকবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।